আজ অনেক দিন পর একটা ছোট্ট block video নিয়ে আসলাম শুধু তোমাদের জন্য। অনেক দিন থেকে দিতে পারিনি। আশা করি ভিডিওটা দেখে তোমাদের সবার ভালোই লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট share অবশ্যই করবেন। এই কয়েকদিন খুবই ব্যস্ত ছিলাম কাজের চাপে, তো কাজের মধ্যে থেকে ভিডিও করা যায় না, তবুও চেষ্টা করলাম একটা block video বানানোর। তো ভিডিওটা পুরোপুরি করতে পারিনি। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে পরের ভিডিওগুলি চোখ রাখুন ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের চ্যানেলে এরকম ভিডিও পেতে। আমি একজন ছোট্ট ইউটিউবার, তো এত কিছু জানি না, তো তোমাদের ভালোবাসা ও তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন ও পুরো ভিডিওটা দেখতে থাকুন একটানা না কেটে। আর এরকম আরও নতুন নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করব, যদি আপনারা এরকম ভিডিও দেখতে চান। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকুন আপনারা। আর কাজে থেকে ভিডিও করা খুবই অসুবিধা হয়, তবুও তোমাদের জন্য ভিডিও আপলোড করছি। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার তরফ থেকে। আপনারা ভালো থাকবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও আমরা আপলোড করে থাকি।